জেঠিমনির প্ল্যান ভেস্তে দিয়ে পারমিতাকে নিয়ে আসছে ফুলকি, সম্পূর্ণ জানতে দেখতে থাকো। দেখা যায় গল্পের শুরুতেই যে জেঠিমণি এই বিয়েটা মেনে নিয়েছে, তার জন্য ফুলকি অনেক খুশি হয়েছে। ফুলকি ঘরে এসে দেখে সারা গালে হলুদ মেখে গেছে। এরপর ভাবে এই হলুদটাকে তুলতে হবে। রোহিত তখন এসে বলে, আমি তুলে দিচ্ছি। এরপর ভালো করে তোয়ালে দিয়ে মুছে হলুদগুলো তুলে দেয়। আর ফুলকি তখন বলে, স্যার আপনি আমার মনের কথাটা এত তাড়াতাড়ি বুঝে যান কি করে বলুন তো? তখন রোহিত বলে, এইটুকু কাজ যদি করতে না পারি তাহলে আর কি করে বা হবে, তাই না? ফুলকি তখন বলে, তা অবশ্য ঠিকই বলেছেন। জানেন তো স্যার, আমার মনের মধ্যে না একটা সন্দেহ দেখা দিয়েছে, জেঠিমণি কি আদৌ এই বিয়েটা মেনে নিয়েছে নাকি অন্য কিছু প্ল্যান করছে? তখনই রোহিত বলে, না না, অন্য কিছু আবার কি প্ল্যান করবে, কি যে বলো না তুমি, সবই ঠিক আছে, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। ফুলকি তখন বলে, না স্যার, আপনি যতই বলুন না কেন ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা তো আসছেই, কারণ যতই হোক জেঠিমণি তো কিছুতেই দিদিকে অন্য কারোর হতে দেবে না, তাই না? রোহিত বলে, আসলে আমার জেঠিমণি বৌদিভাইকে খুবই ভালোবাসে, নিজের মেয়ের মতোই ভালোবাসে, তাই হয়তো এত কিছু দেখে মনটা একটু নরম হয়েছে, আর সেই জন্যই হয়তো এরকমটা মেনে নিয়েছে। এখন তো আমার সেটাই মনে হচ্ছে। দেখো ফুলকি, এসব নিয়ে ভেবে তো আর কোনো লাভ নেই, যা হয় ভালোর জন্যই হয়। জেঠিমণি অবশেষে মেনে নিয়েছে, এটা নিয়েই আমাদের ভালো থাকাটা দরকার। পারমিতার দিকে ঘরে রেডি হচ্ছিল, ঠিক তখন চলে এসেছে রিকি। রিকিকে দেখার পরেই পারমিতা বলে, ও রিকি তুমি এসো এসো, ভেতরে এসো। রিকিকে বলতে থাকে, আমি জানি তুমি আমার ওপর অনেক রেগে গেছো, রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু আমি অংশুমানকে বুঝিয়ে বলেছিলাম যে তুমি ওকে ভালোবাসো, কিন্তু অংশুমান ও আমার সাথেই থাকতে চায়, কি করব বলো? আমি এই বিয়েটা করতে চাইনি, কিন্তু সবাই মিলে এমনভাবে জোর করলো যে আমি নাও বলতে পারলাম না। রিকি বলে, পারমিতাদি থাক না, আমি এসব কথা জানতে চাই না, আমি তোমার বিয়ে পারপাসে এখানে এসেছি। পারমিতা বলে, আমি জানি তুমি আমার উপর রাগ করেছো, তোমাকে দেখেই আমি খুব ভালো মতন বুঝতে পারছি, কিন্তু আমি কি করতাম, আর কেউ কাউকে ভালো না বাসলে তাকে বিয়ে করা কখনোই উচিত নয়। এর মধ্যেই রিকি মনে মনে ভাবে, তোমার অবস্থা আমি কত খারাপ করি তুমি দেখতে থাকো পারমিতাদি, অংশুমানকে তো আমি আমার কবজায় নিয়ে আসবই, কেউ আটকাতে পারবে না, শুধু সময়ের অপেক্ষা। এরপর পারমিতা রেডি হচ্ছে, আর তখন অন্যদিকে হৈমন্তীও রেডি হয়ে গেছে, কারণ হৈমন্তী পারমিতাকে নিয়ে বেরোবে। এরপর পারমিতার কাছে চলে এসেছে সবাই। তখনই ফুলকি বলে, দিদি দেখো দাদাভাই তোমার জন্য কত সুন্দর উপহার এনেছে। এরপরেই দেখা যায় কিছু শাড়ি, কিছু গয়না এনেছে। এগুলো দেখার পর পারমিতা বলে, অংশু এত দামি দামি জিনিসের কি দরকার ছিল বলো তো, তুমি না সত্যি পারো বটে। অংশুমান বলে, ও মা, তোমার জন্য এটুকু করতে পারবো না? ফুলকি বলে, ঠিকই তো, দাদাভাই যখন তোমাকে একটা শাড়ি দিয়েছিল তুমি তো ওটা পরোনি, কিন্তু আজ এটা পরবে, তার জন্য দাদাভাইয়ের খুবই আনন্দ হচ্ছে, তাই না দাদাভাই? অংশুমান বলে, সে তো হবেই, আজ এতগুলো বছর পর অবশেষে পারমিতা আমার ডাকে সাড়া দিয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে।
লুকিয়ে লুকিয়ে রিকি সব কিছু দেখতে থাকে আর বলে, ওই হার তারপর শাড়ি আজকে আমার পাওয়ার কথা ছিল, আর কি হলো কেসটা, সবটা সবটা ভেস্তে দিল এই পারমিতাদি। পারমিতা দিকে আমি কিছুতেই অংশুমানের সাথে সুখে শান্তিতে সংসার করতে দেব না, তার জন্য যা যা করতে হয় আমি সবটাই করব। এরপরেই পারমিতা বলে, অংশু জিনিসগুলো খুবই সুন্দর হয়েছে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। অংশুমান বলে, যাক বাবা, এই যে সার্টিফিকেট দিয়ে দিয়েছো এটাই অনেক। এরপরেই অংশুমান তো চলে যাচ্ছে রোহিতের সাথে অন্য ঘরে, আর পারমিতাকে ডাকতে চলে আসে হৈমন্তী আর বলে, পারমিতা তোমার হয়েছে? তাহলে কিন্তু এবারে আমরা বেরোবো। পারমিতা বলে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে মা, চলো আমরা সবাই মিলে যাই। এরপরেই হৈমন্তী বলে, সবাই মিলে না যাব আমি আর তুমি, আর সবাই বাড়িতে বিয়ের দায়িত্বগুলো সামলাবে। Phulki তখন বলে, দিদি তুমি চিন্তা করো না, তুমি যাও, আমরা এদিকটা সামলে নেব। এর মধ্যেই চলে যাচ্ছে পারমিতা হৈমন্তীর সাথে। হৈমন্তী মনে মনে ভাবে, সবাই আমার তথাকে ভুলে গেছে, কিন্তু আমি তো আমার ছেলেকে ভুলতে পারবো না। আমি আমার ছেলেকে বাঁচিয়ে রাখবো, আমার মনের ভেতরে বাঁচিয়ে রাখবো। পারমিতা শুধুমাত্র আমার ছেলের বউ, ও অন্য কাউকে বিয়ে করতে পারে না, সেটা হতে পারে না, আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। এরপর সেই শিবতলা চলে এসেছে, যেখানে বেশ মেলা বসেছে, সবাই অনেক কিছু করছে। আর তখনই পারমিতা বলে, মা এই মেলাটাতে তো দেখছি বেশ ভিড় হয়েছে, আর আজকে তো পুজোরও দিন, কি ভিড় হয়েছে দেখুন। পারমিতার কথা শুনে হৈমন্তী বলে, হ্যাঁ তা তো ঠিকই, এসো পারমিতা। এর মধ্যে বাড়ির সবাই তো রেডি হচ্ছে। অংশুমান বলে, আমি যে সব কিছুই করতে পারছি সবটাই তোমাদের জন্য সম্ভব, তোমরা না থাকলে কিছুই হয়তো হতো না। রোহিত তখন বলে, আরে বাবা না না, তুমি এইসব ব্যাপার নিয়ে ভেবো না তো, তোমার পাশে আমরা সবসময় আছি, তুমি শুধু আমাদের বৌদিকে ভালো রেখো। তুমি তো জানোই বৌদির সাথে আমরা কখনো কোনোদিনও এই বাড়িতে খারাপ ব্যবহার করিনি, কিন্তু তোমার মা বাবাকে একটু বুঝিয়ে বলো। অংশুমান বলে, আরে এ ব্যাপার নিয়ে চিন্তা করতে হবেই না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব। তমাল আর পিয়াল বলে, বৌদি কিন্তু দারুণ সুন্দর রান্না করে, আমাদের যখন ইচ্ছে করবে তখনই কিন্তু আমরা চলে যাব, গিয়ে কবজি ডুবিয়ে খাবো। রোহিত তখন বলে, আরে বাবা তোরা কি করছিস বলতো? অংশুমান বলে, আরে ঠিকই আছে, এসব আবার বলার কথা নাকি? রোহিত, এসব ব্যাপার নিয়ে আমি ভাবিই না, আমি জানি তোমরা যাবে তোমাদের বৌদির বাড়িতে, ব্যাস তাহলেই তো হলো। এর মধ্যেই বাবার মাথায় জল ঢালতে থাকে হৈমন্তী আর বলে, বাবা আমার ছেলেটাকে ওরা সবাই ভুলে যেতে চাইছে, কিন্তু আমি মনে করি এটা পাপ, আমার ছেলেকে মনের মধ্যে নিয়েই চলতে হবে। ও বেঁচে আছে, ও সবই শুনতে পায়, শুধু ও শরীরটা নেই। পারমিতা আমার ছেলের বউ, আমি ওকে অন্য কারোর হতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব, তুমি আমাকে শুধু আশীর্বাদ করো বাবা। এর মধ্যেই লাবু ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, ঠাকুর তুমি দেখো পারোটা যেন এবারে অন্তত একটু সুখী হয়, ওর সাথে আগে যাই ঘটে থাকুক না কেন এবারে জীবনে ও অনেক বেশি খুশি থাকুক, ভালো থাকুক, এটাই চাই। Phulki তখন বলে, দিদি আসবো?
তখনই লাবু বলে, ও মা, আবার অনুমতি নিচ্ছ কেন? Phulki তখন বলে, দিদির এই বিয়ের শাড়ি গয়নাটা একটু মায়ের মানে মায়ের পায়ে ছুঁয়ে নাও, তাহলে মা আশীর্বাদ করবে, সব কিছু ভালোই ভালোই হয়ে যাবে। তখন লাবু বলে, ঠিক বলেছো, দাও। এরপর যখনই বিয়ের সমস্ত পোশাকগুলো গয়নাগুলো ভালো করে মায়ের পায়ে ছোঁয়ায়, তখনই হঠাৎ করে Phulki দেখতে পায় প্রদীপটা নিভে যাচ্ছে। আর এটা দেখার পরেই ফুলকির আরও বেশি করে সন্দেহ হয়। Phulki তখন ভাবে, সব ঠিক থাকবে তো শেষ পর্যন্ত, নাকি আবারও কোনো বিপদ হবে? এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে Phulki, যেভাবেই হোক দিদিকে বাঁচাতে হবে, দিদির কোনো ক্ষতি হতে দিলে চলবে না। পারমিতাও চেষ্টা করছে এই বিয়েটা আটকানোর, যাতে এই বিয়েটা আটকাতে পারে। পারমিতাকে লুকিয়ে রাখলেই একমাত্র সম্ভব। তার মধ্যে রিকি বলে, আজ এই বাড়িটা কত ফুল লাইট দিয়ে সেজে উঠেছে, আর আমি ভেবেছিলাম আমার বিয়েতেও ঠিক এমনটাই হবে, কিন্তু সব কিছু নষ্ট করে দিল পারমিতা দি। তাই পারমিতা দিকে আমি কখনোই ছাড়বো না, এর বদলা তো আমি নেব, তারপরেই ছাড়বো। Phulki তখন ভাবে, প্রদীপটা যখন নিভে গেছে তখন একটা গণ্ডগোল তো আছেই, আমাকে জানতে হবে যে দিদি কতক্ষণে আসবে। অংশুমানকে রেডি করানো বলতে গেলে হয়েই গেছে, কিন্তু পারমিতা এখনও আসছে না দেখে বাড়ির সবাই খুব চিন্তা করতে থাকে আর বলে, এতক্ষণ তো লাগার কথা না, কি যে হচ্ছে কে জানে। কিন্তু পারমিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর Phulki আর রোহিতও খুব টেনশন করতে শুরু করে দেয়, আর সাথে অংশুমান নিজেও টেনশন করতে শুরু করে।